নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটি নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে মুগ ডাল দিয়ে। এই দেখো, এখানে কিন্তু আমি 150 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি আর 10 টাকা দামের 2 প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি। আজকে আমি এই মুগ ডাল দিয়ে মালপোয়া বানাবো। এটা কিন্তু ছোটো বড় সবাই পছন্দ করবে। আর এখন কিন্তু হালকা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডা সময় ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু আমি তোমাদের আজকে মালপোয়া দেখাবো। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু মালপোয়া খেতে ভীষণ ভালো লাগে। এটা কিন্তু ছোটো বড় সবাই পছন্দ করবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে বাড়িতে বানিয়ে খাবে। তাই চলো তোমাদের কী কী লাগে দেখানো যাক। মুগ ডালের মালপোয়া তৈরি করতে লাগবে মুগ ডাল। এখানে 10 টাকা দামের 2 প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে নুন, 4টে এলাচ, সামান্য পরিমাণে বেকিং পাউডার, চিনির গুঁড়া, এক বাটি গোটা চিনি। আর এখানে চিনির মানে অর্ধেক গুঁড়া করে নিয়েছি আর গোটা চিনিও নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এগুলো লাগবে মুগ ডালে মালপোয়া তৈরি করতে।
এর আগেও কিন্তু আর একটা পদ্ধতিতে মালপোয়া তোমাদের সাথে শেয়ার করেছে আমার মা। আর তোমরা যদি সেই পদ্ধতিতে মালপোয়া বানানোর পদ্ধতিটা দেখতে চাও তাহলে তোমরা ডেসক্রিপশন বক্সে কিন্তু ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ওই লিঙ্ক থেকে দেখে নিও।
এলাচ আর এই মুগ ডালকে আমি শিলনোড়ায় বেটে নেবো। তোমার মিক্সি মেশিনে বেটে নিতে পারো। আমি অল্প অল্প করেই বেটে নেবো, যেহেতু শিলনোড়াটা একটু ছোটো তাই। এরকম অল্প অল্প করে আমি সম্পূর্ণ ডালটা সব বেটে নিয়ে তা তোমাদেরকে আবার দেখাবো। মুগ ডালটা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
এই মুগ ডালের মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনির গুঁড়ো। দিয়ে তোমরা যেরকম মিষ্টি খাবে মিষ্টি তোমরা বুঝে দেবে। সামান্য পরিমাণে বেকিং পাউডার, এক বাটি ময়দা, আধ বাটি পরিমাণে গুঁড়া দুধ, সামান্য পরিমাণে নুন। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলাও করবে না, খুব গাঢ়ও করবে না, একটা মিডিয়াম একটা ব্যাটার তৈরি করবে। দেখো ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, না পাতলা না গাঢ় করেছি, একটা মিডিয়াম ব্যাটার তৈরি করেছি। এই দেখো তোমরা কিন্তু এইভাবে একটা গুলবে। তো চলো উনানটাকে ধরানো যাক। ওদিকে সব জোগাড় করে নিয়েছি, এদিকে উনানটাকে ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে, উনানের উপর কড়াটা বসিয়ে দিলাম। এই কড়াটা গরম করে নেবো। কড়াটা গরম করে নিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। আর তেলটা একটু বেশি লাগবে, যেহেতু বেশি দেবো। তেলটাকে একটু গরম করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এই যে এখান থেকে ব্যাটারটা তুলবো এক হাতা করে, দিয়ে কড়ার মধ্যে দেবো। দেখো এক একাই কিন্তু ফুলে যাচ্ছে কি সুন্দর। এবার এই পিঠটা উল্টিয়ে দেবো। এবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, এবার তুলে নেবো মালপোয়াটা। এই দেখো কতটা সুন্দর, কত সুন্দর ফুলেছে। এর আগে আমি একটা ভেজে রেখেছিলাম, এই যে আবার তোমাদের দেখাবো। আবার এখান থেকে যে ব্যাটারটা নেব, নিয়ে আবার কড়াইয়ের মধ্যে দেবো। এইভাবে সমস্ত মালপোয়াগুলো আমি ভেজে নেবো। সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়েছি। এই দেখো কতটা সৌন্দর্য লাগছে। প্রথমে কিন্তু আমি আঁচটা একটু জোরে দিয়েছিলাম বলে দুই একটা পুড়ে গেছে, কিন্তু যখন তোমরা করবে আঁচটা একটু কমিয়ে করবে, তাহলে আর পুড়বে না। আর দেখো কতটা সুন্দর, কত সুন্দর ফুলছে, আর দেখতে দেখো কত ভালো লাগছে। আর একটা কথা আমি তোমাদের বলতে ভুলে গেছি বন্ধুরা, তোমরা যখন এই মালপোয়াটা করবে মুগ ডালটা তোমরা 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবে, ভিজিয়ে তারপরে বাটবে, বাটতে সুবিধা হবে। সে কথাটা বলতে ভুলে গেছি, তাই আমি তোমাকে এখন বলে দিলাম। এবার এখনও একটা জিনিস বাকি আছে, শিরা করবো, তারপর এর মধ্যে দেবো, তাকে কড়াটা ধুয়ে তোমাদের দেখাবো। উনুনের উপর কড়াটা আবার বসিয়ে দিলাম, দিয়ে কড়ার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দেবো।
একটা এলাচ দিয়ে দেবো, দিয়ে এক বাটি চিনি দিয়ে দেবো। চিনির একটা শিরা তৈরি করে নেবো। এখান থেকে একটু চিনি শিরাটা জাল দিয়ে নিয়েছি, অনেকটাই জল দিয়েছিলাম, বেশ গাঢ় হয়ে গেছে। তারপর চিনি অনেকটা আটা আটা ভাব হয়ে গেছে, খুব গরম, আমি হাত দিলাম না। এবার এই মালপোয়াগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে করে নাড়া দেবে। ভিতরে যাতে রসটা ঢুকবে আর মালপোয়াগুলো ফুলবে, আরও খেতে ভালো লাগবে, ভিতরটা বেশ নরম হবে। দিয়ে এবার নামিয়ে রাখবো। দিয়ে এবার আধা ঘন্টা আমি ঢেকে রেখে দেবো। আধা ঘন্টা পর তোমাদের দেখাবো চিনি শিরাটা সব মালপোয়ার মধ্যে ঢুকে যাবে, তারপর তোমাদের আমি দেখাবো। আধা ঘন্টা পর ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো সব রসটা কিন্তু মালপোয়া টেনে নিয়েছে, আর দেখো কতটা সুন্দর ফুলেছে আরো। এবার তুলে নেবো। এটা খুব সুন্দর একটা রেসিপি, এটা ছোট বড় কিন্তু সবাই পছন্দ করবে। আর এখন কিন্তু হালকা শীত পড়েছে, এই শীতের সময় কিন্তু পিঠা পায়েস যে কোনো মিষ্টি জিনিস খেতে ভালো লাগে। তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই বানিয়ে খাবে, খুব সুন্দর একটা অন্যরকম নতুন ধরনের একটা রেসিপি মুগ ডালের মালপোয়া। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে এই রেসিপিটা কেমন লাগলো। অবশেষে আমার কিন্তু ডালের মালপোয়া হয়ে গেছে মুগ ডালের। আজকে ওদের দেবো, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। দেখো কিন্তু ওরা কিন্তু দুই ভাই, ওরা কিন্তু যমক, ও বড় ও ছোট। আজকে কিন্তু ও খেয়ে তোমাদেরকে বলবে কেমন হয়েছে। ওর নাম জয়, ওর নাম বিজয়। খাও, খেয়ে বলো কেমন হয়েছে। ওরা একটু লজ্জাও পাচ্ছে বন্ধুরা, এই ফার্স্ট প্রথম ওরা ক্যামেরাতে আসলো। ওরা কিন্তু আমার বড় মেয়ের বান্ধবী, এক জায়গায় সব পড়াশোনা করে।
খুব সুন্দর হয়েছে কাকিমা।
আচ্ছা, ওরা বলে দিয়েছে খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে কাকিমা।
ভালো হয়েছে।
হ্যাঁ।
তাহলে বন্ধুদের কিছু বলো কেমন হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
তাই তোমরা আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আর আমি যেন তোমাদের কাছে আর নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিতরে দেখা হবে। আর তোমরা কিন্তু ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ওদের দুই ভাইরা কিন্তু দেখো পুরো জমুক, কিন্তু ফার্স্ট ক্যামেরাতে আজকে আসলো।